আচ্ছা গাইস, তো দেখো এখানে কোশ্চেনটা আমাদের কি করতে হবে, আগে পড়তে হবে। তো একটু পড়াশোনা করো। দেখো এখানে কি লেখা আছে যে কোনো ধাতব পরিবাহীর মধ্য দিয়ে 2.5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ চলছে, বলছে না কিন্তু চলছে। 1 মিনিটে এর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে কী পরিমাণ চার্জ স্থানান্তরিত হবে তা নির্ণয় করতে হবে আমাদের। বুঝতে কি পেরেছো? তো দেখো এখানে কি কি দেওয়া আছে সেটা একটু লক্ষ্য করো। এখানে আমাদের হচ্ছে তোমার পরিবাহীর মধ্য দিয়ে 2.5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহের কথা বলা হয়েছে না, এখানে লেখো আই সমান সমান হচ্ছে তোমার 2.5 কি বলতো অ্যাম্পিয়ার। আচ্ছা গেল। এরপরে এখানে কি বলা হয়েছে, সময়ের কথা বলা হয়েছে, এই যে 1 মিনিট, মানে ইংরেজিতে লেখে নাই বাংলা ভাষায় লিখে দিয়েছে, সমস্যা নেই। আমরা এখানে লিখবো যে টি সমান সমান হচ্ছে 1 মিনিট, কিন্তু আমরা তো আর এই যে 1 মিনিট দিয়ে ম্যাথ করবো না, আমরা ম্যাথ করবো হচ্ছে 60 সেকেন্ড দিয়ে। তো করলাম 60 সেকেন্ডে কনভার্ট করলাম। এখন কি করতে পারি, এখন আমরা কিউ সমান সমান কি লিখতে পারি, হোয়াট। কারণ কি, কারণ হচ্ছে আমাদের কি নির্ণয় করতে হবে ভাই, আমাদের চার্জ নির্ণয় করতে হবে। তো আচ্ছা ভালো কথা, কীভাবে নির্ণয় করতে হবে এখানে লিখবা, সুন্দর করে লিখবা, আমরা জানি, আমি লিখবো না কারণ আমি তো বলেই দিচ্ছি তোমাদেরকে, আমার তো আর পরীক্ষা না, তোমাদের পরীক্ষার সময় এগুলো লেখা লাগবে, মানে যতটা সম্ভব ফর্মালিটি অবলম্বন করবা। আই সমান সমান কিউ বাই টি নাকি। এখন এই সূত্র সবাই জানো হয়তো, আর যদি না জানো তাহলে এটা মুখস্থ করবা। আর এখানে কিউ মানে কি বলতো, কিউ মানে হচ্ছে তোমার চার্জ, এই যে চার্জটা, এই চার্জটা হচ্ছে এই যে কিউ। তো আমি যদি কিউটাকে বাম পাশে আনি তাহলে কিউ সমান সমান কী লিখতে পারবো, IT. তো এখন আই এর জায়গায় কি লিখবো, আই এর জায়গায় লিখবো 2.5। কোথায় পাইলেন ভাই, এই যে এখানে পাইছি 2.5। আর টি এর জায়গায় লিখবো 60, ঠিক আছে। তো এখন ক্যালকুলেশন করব। দেখো আমি যদি ক্যালকুলেশন করি, এই ক্যালকুলেটরগুলো আসলে খুবই ভালো, তুমি চাইলে তুমিও কিনতে পারো, ঠিক আছে। তো আমি কি করব বলো তো, একটা লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, এই ভিডিওর যে ডেসক্রিপশন না, সেখানে হচ্ছে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তুমি চাইলে কিনতে পারবে এই ক্যালকুলেটর। 150 কি কুলাম, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। এরকমভাবে এগুলো বের করা যায়। তো দেখো একটু মার্কেটিং করি। তো দেখো এই যে ক্যালকুলেটরগুলো আছে না, এগুলোর দাম হচ্ছে মনে হচ্ছে 2400 কয় টাকা জানো। তো তোমরা চাইলে রকমারি থেকে কিনতে পারো। তো আমি হচ্ছে এই ভিডিওর যে ডেসক্রিপশন আছে সেখানে একটা লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা যদি সেখান থেকে কেনো তাহলে হচ্ছে আমার কাছে কিছু কমিশন আসতে পারে আর কি। বুঝতে কি পেরেছো সবাই? আর এই ক্যালকুলেটর নিয়ে তোমরা যদি কোনো ভিডিও টিডিও দেখতে চাও তাহলে দেখো প্লে লিস্ট আছে, সেখানে যেয়ে দেখা শুরু করো, অনেক কিছু শিখতে পারবা যদি তোমাদের কাছে থাকে। আর যদি না থাকে তাহলে তো বললামই যে কী করতে হবে, কিনতে হবে। এখন হয়তো একটু দামটা কমেছে, একটু যেয়ে এরপর দেখতে পারো।